আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৯ জানুয়ারি ২৪। ওবায়দুল কাদের যাই বলুক, যুক্তরাষ্ট্রের বক্তব্যে আওয়ামী লীগে কঠিন অবস্থা, কিন্তু ভাব অন্যরকম। দর্শক, আওয়ামী লীগের অনেক দিনের চেষ্টা, অনেক দিনের অর্জন, প্রপাগান্ডা, প্রচারণা, বিভিন্ন সিম্পল কার্টিজিকে পলিটিক্যাল ইউজ করা, সবগুলো মুহূর্তের মধ্যে ম্লান হয়ে গেল। কি সেটা আলাদা আলোচনা করেছি, নতুনভাবে আর বলছি না। একটু প্রসঙ্গক্রমে একেবারে সংক্ষেপে বলি। আওয়ামী লীগ একটা হাইপ তৈরি করেছিল, যে প্রচার প্রচারণা চালিয়েছিল যে সব ম্যানেজড হয়ে গিয়েছে, পিটার হাস অভিনন্দন জানিয়েছে, পিটার হাস আসছে, পররাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করছে, কত সুন্দর, সব ঠিক, কোনো সমস্যা নেই। ওবায়দুল কাদের বলেছিলেন জাদু দেখানো পিটার হাসও এখন অভিনন্দন জানায়, কিন্তু এখন কিন্তু জাদু ম্যাথিউ মিলার দেখাচ্ছেন, যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিক মুখপাত্র স্টেট ডিপার্টমেন্টের, যার বক্তব্য পিটার হাসের বক্তব্যের চাইতে ইম্পর্টেন্ট যুক্তরাষ্ট্রের বক্তব্য হিসেবে। তিনি এখন জাদু দেখাচ্ছেন, আওয়ামী লীগের মন খারাপ করে দিলেন। এমন কথা বলেছেন ম্যাথিউ মিলার, আওয়ামী লীগের প্রচার প্রচারণা খুশি মুহূর্তের মধ্যে ম্লান হয়ে গেল। আসলে যুক্তরাষ্ট্রকে মোটেও ম্যানেজ করতে পারেনি, নতুন পরিস্থিতি নতুনভাবে মোটেও উন্নত হয়নি, উন্নতি হয়নি, কিংবা আসলে কঠিন অবস্থা। স্বীকৃতি দেবে কিনা এই সরকারকে যুক্তরাষ্ট্র, সেটা নিয়েই সন্দেহ, সংশয় বা রহস্য রেখে দিয়েছে। তো এখন আর আনন্দ খুশিতে গদগদ ভাব দেখাতে পারছে না, সেটা ম্লান হয়ে গিয়েছে, ফিকে হয়ে গিয়েছে। এই যে একদিন দুই দিন আগে উচ্ছ্বাস, যে জাদু দেখানো পিটার হাস অভিনন্দন জানিয়েছে, সে উচ্ছ্বাস চুপসে গিয়েছে। এখন ওবায়দুল কাদের কি বলছেন দেখেন, একটু বিশ্লেষণ করব। যুক্তরাষ্ট্রের বক্তব্যে অস্বস্তিতে নেই আওয়ামী লীগ। ওই যে আমি মাঝে মাঝে বলি না যে চাপে পড়ে বলে বুঝো কেমন, তলে পড়ে বলে বুঝো কেমন, ওরকম অস্বস্তিতে থেকে বলে অস্বস্তিতে নেই, অস্বস্তিতে আছে, তার কথা বলার ধরন দেখলেই বোঝা যায়। আচ্ছা, ম্যাথিউ মিলার যা বলেছে যে স্বীকৃতি দেবে কিনা এটাই রহস্য রেখে দিয়েছে, নো নো নো, যদিও সেটা আলাদা ব্যাখ্যা আছে, আমি দিয়েছি। আবার নির্বাচন সুষ্ঠু হয়নি, বিরোধীদের নেতাকর্মীদেরকে হাজার হাজার নেতাকর্মী আটক করা, মানে সরকারের সমালোচনা করেছে, এই নির্বাচনকে গ্রহণই করেনি, নির্বাচনকে বৈধতা দিচ্ছে না প্রকাশ্যে, তাতে অস্বস্তিতে নেই, তাহলে কি স্বস্তিতে? ম্যাথিউ মিলার যেটা বলেছে যে নির্বাচন সুষ্ঠু হয়নি, বা ম্যাথিউ মিলার বক্তব্যের শিরোনামটা একটু বলি, নির্বাচন অবাধ সুষ্ঠু হয়নি, সব দল অংশ না নেয় হতাশা প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। তো এতে আওয়ামী লীগের অস্বস্তিটা নেই, অস্বস্তি নেই কোনো, এটা কোনো কথা হয়? যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক যেহেতু মাস্ট, অতএব আওয়ামী লীগ অবশ্যই অস্বস্তিতে, কোনো সন্দেহ নেই।
আচ্ছা, ওবায়দুল কাদের সাহেব কি বলেছেন দেখি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু হওয়া নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্প্রতি যে বক্তব্য দিয়েছে তা নিয়ে সামান্যতম কোনো অস্বস্তিতে নেই আওয়ামী লীগ সরকার। এর মানে কি, বিচ্ছিন্ন হয়ে গেলেও অস্বস্তিতে নেই, ভারত কাছে আছে, সাথে আছে, অতএব অস্বস্তিতে নেই, বিষয়টা এরকম না। বাস্তবে ওবায়দুল কাদের যাই বলুক না কেন, আওয়ামী লীগ মারাত্মক অস্বস্তিতে আছে। পররাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্র সচিব জানেন এই বক্তব্য এটা আওয়ামী লীগের জন্য বা সরকারের জন্য কতটা অস্বস্তিকর, কতটা চিন্তার, কতটা লজ্জার, কতটা চাপের। কিন্তু ওবায়দুল কাদের সাহেব বুঝেও না বুঝার ভান ধরছেন, এটা হচ্ছে বাস্তবতা। আজ শুক্রবার ১৯ জানুয়ারি ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে সংবাদ সম্মেলনে একথা বলেন মাননীয় মন্ত্রী। ওবায়দুল কাদের বলেন, অগণতান্ত্রিক পন্থায় অনির্বাচিত কাউকে ক্ষমতায় বসাতে দেশি বিদেশি অপতৎপরতা ছিল, এখন নেই সেটা বলা যায় না। কেন? পিটার হাস অভিনন্দন জানিয়েছে, কত খুশি আপনারা, তাহলে কেন নেই? অগণতান্ত্রিক পন্থায় বা এরকম অগণতান্ত্রিক কাউকে যদি ক্ষমতায় বসাতে চায়, তো অগণতান্ত্রিক কাউকে ক্ষমতায় বসাতে চাওয়া মানে এটা তো অন্য কেউ পারবে না, এটা তো শুধুমাত্র যুক্তরাষ্ট্র চেয়ে থাকতে পারে। আওয়ামী লীগ তো এর বাইরে অন্য কাউকে দায়ী করবে না, এটা নিশ্চিত। তাহলে এখনও সেটা বলা যায় না যে এই ধরনের তৎপরতা নাই। এর মানে কি, ওই যে পিটার হাস অভিনন্দন জানানোর কথা বলা মানে সব ম্যানেজ হয়ে গিয়েছে এরকম একটা কৌশলী বার্তা দেওয়ার চেষ্টা, সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে সম্মত হয়েছে, সব স্বাভাবিক, এই যে কথাবার্তাগুলো, এগুলো সব ভুয়া। আমরা বারবার, একবার দুইবার না, প্রসঙ্গক্রমে আওয়ামী লীগের মন্ত্রীরা, গুরুত্বপূর্ণ লোকজন যতবার যুক্তরাষ্ট্র সম্পর্ক নিয়ে বা যুক্তরাষ্ট্রকে নিয়ে বিভিন্ন কথা বলেছে, আমরা প্রত্যেকবার প্রত্যেকটা বিশ্লেষণ করে জবাব দিয়েছি যে এগুলো ঠিক নয়। যুক্তরাষ্ট্র যা করছে এটা একেবারেই সিম্পল কার্টেজি, এবং যাদেরকে চাপ প্রয়োগ করবে তাদের সাথে সুসম্পর্ক বা এনগেজমেন্ট রেখেই যুক্তরাষ্ট্র স্যাংশন বা চাপ প্রয়োগ করে। অতএব সরকারের সাথে সম্পর্কের আলাদা কোনো অগ্রগতি হয়নি। আলাদা অগ্রগতি হতো তখনই যদি ভিসা নীতি, ভিসা রেস্ট্রিকশন উইথড্র করে নেওয়া হতো, র্যাবের উপর স্যাংশন উইথড্র করে নেওয়া হতো। যাই হোক, সেটা আবারও প্রমাণিত হয়েছে। তো এখনও আওয়ামী লীগ ভয় করছে, দেশি বিদেশি অপতৎপরতা এখনও আছে, সেই ভয় করছে। সেই অপতৎপরতার ইঙ্গিত তাহলে কার দিকে? ডেফিনেটলি যুক্তরাষ্ট্রের দিকে, অন্য কারোর দিকে হওয়ার কথা নয়। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, শেখ হাসিনা প্রমাণ করেছে নির্বাচিত সরকার অধীনে একটি নির্বাচন সম্ভব। নির্বাচন সম্ভব, কিন্তু সে নির্বাচন সুষ্ঠু হয়নি, প্রতিদ্বন্দ্বিতামূলক তো হয়নি, কারণ কোনো বিরোধী ছিল না, সবাই আওয়ামী লীগ ছিল, কিছুই সুষ্ঠু হয়নি। যদিও ওবায়দুল কাদের সাহেব সম্পূর্ণ ভিন্ন দাবি করছেন। এ সময় বিএনপি চুপ থাকা প্রসঙ্গে সাধারণ সম্পাদক বলেন, তারা এখন শক্তি সঞ্চয় করছে বড় ধরনের সহিংসতার জন্য। এর মানে বিএনপি নিয়ে টেনশন কিন্তু সরকারের এখনো আছে। বিএনপি চুপ থাকলেও সরকার ভয় পায়, তার প্রমাণ হচ্ছে চুপ থাকা নিয়েও এখন আওয়ামী লীগকে মন্তব্য করতে হচ্ছে। তাদের প্রতি নতুন করে তারা আর কোনো আমাদের আহ্বান নেই তাদের প্রতি, তারা নেতিবাচক রাজনীতি থেকে ইতিবাচক রাজনীতি ফিরে আসুক, এটাই চাই। যাই হোক, বিএনপি নিয়ে ভয় আছে, এটা ওবায়দুল কাদেরের বক্তব্যে স্পষ্ট। ওবায়দুল কাদের যাই বলুক না কেন, বাস্তবতা অস্বীকার করার চেষ্টা।